গল্পের নাম লিলু ভুতের অজব কান্ড। গোকুলপুর গ্রামের পাশে একটা পুরনো রাজবাড়ি ছিল। অনেক বছর আগেও সেখানে কেউ থাকতো না। সবাই বলতো ওখানে নাকি ভূত থাকে, কেউ সন্ধ্যার পর ওইদিকে আর যেত না। সত্যি কথা বলতে ভূতটা ছিল দারুণ মজার। তার নাম ছিল লিলু ভূত। সে ছিল ছোটখাটো, গোলগাল, তার শরীরের রং নীল ছিল আর সবসময় হাসি খুশি মুখ। লিলু লিলু কাউকে মারতো না বা ভয়ঙ্কর কিছু করতো না। সে শুধু দুষ্টুমি করে মানুষের জিনিসপত্র লুকিয়ে দরজা টুক করে বন্ধ করত। কখনো ঘুমন্ত লোকের কানের কাছে ফিসফিস করত, বই পড়ো না হলে পরীক্ষায় ফেল করবে, এইসব কথা বলতো। কিন্তু কাকেও কিছু ক্ষতি করতো না। লিলুর সবচেয়ে বড় সমস্যা ছিল তার কোনো বন্ধু ছিল না। একদিন শহর থেকে এক ছোট্ট মেয়ে তার ঠাকুমার সাথে গোকুলপুরে বেড়াতে এলো। তার নাম টুম্পা। সে খুব হাসি খুশি ও সাহসী মেয়ে। ভূতের গল্প শুনলেই সে কখনো বিশ্বাস করত না, বরং বলতো,
ছাড় তো, ভূত বলে কিছু হয় নাকি? যদিও থাকে তাহলে আমি ওর সাথে খেলবো।
এই কথা শুনে লিলু ভূত একেবারে কৌতূহল হয়ে উঠল। ভূতু মনে মনে ভাবল,
আরে এই মেয়েটা তো একদম আলাদা, ও তো আমাকে ভয় পাচ্ছে না, একবার দেখা করেই দেখি।
রাত দশটা, চারপাশে নিস্তব্ধতা। টুম্পা খোলা জানলার পাশে বই পড়ছিল। এমন সময় জানলার পাশে হালকা ধোঁয়া জমে উঠল আর ধীরে ধীরে লিলু হাজির হলো। লিলু বলল একদম ফিসফিস করে, টুম্পা। টুম্পা চোখ তুলে দেখে।
হ্যাঁ, ও তুমি কি ভূত?
লিলু একটু ভয় দেখানোর চেষ্টা করে।
হুম, আমি লিলু ভূত, আমি খুব ভয়ঙ্কর।
টুম্পা হেসে হেসে বলল,
তুমি তো দেখতে টেডি বিয়ারের মতো, ভয় তো পেলামই না। তুমি খেলবে আমার সাথে?
লিলু হতবাক।
কি বললে, খেলবো? তুমি আমার ভয় পাও না? না, আমি জানি তুমি ভালো ভূত, শুধু একটু একা আছো।
লিলু এক মুহূর্ত চুপ করে রইল, তারপর মিটিমিটি হাসল।
তাহলে তুমি আর আমি আজ থেকে দুজন বন্ধু, কি? হ্যাঁ, একটা শর্তে, আজ থেকে তুমি কাউকে ভয় দেখাবে না, কিন্তু মানুষের উপকার করবে, বুঝেছো? তুমি যদি আমার এই শর্তে রাজি হও। ঠিক তাই হবে। আমি আজকে তোমায় প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি ভালো ভূত হব, বন্ধু ভূত হয়ে দেখাবো তোমাকে। তাহলে ঠিক আছে বন্ধু, আমরা দুজনে মিলে এই গোকুলপুর গ্রামের কোনো সমস্যা থাকতে দেব না, আমরা তা দুজনে মিলে সলভ করে ফেলবো, কেমন? চলো বন্ধু, আমি তোমাকে আমার ঠাকুমার কাছে নিয়ে যাই। আমার ঠাকুমা খুবই ভীষণ ভালো, বুঝেছো? আরে আমি যা দেখছি তোরা কি তাই দেখলি? হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আমিও সেইটাই দেখলাম। এইটা কে ছিল বলতো? এই গ্রামে নতুন নাকি? আর ওইটা তো ভূতটা মনে হয়। হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস। ঠাকুমা, ও হচ্ছে আমার নতুন বন্ধু, ওর নাম লিলু ভূত।
বলিস কি রে, ভূত? এটা কি সত্যি?
জানো ঠাকুমা, লিলু ভূত খুব ভালো, বুঝেছো? সে আমায় কথা দিয়েছে আজ থেকে আর কাউকে ভয় দেখাবে না। লিলু ভূত খুব একা একা থাকতো, তাই আমি ওর সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছি। সে আমায় কথা দিয়েছে সে আর কারো ক্ষতি করবে না, গ্রামের সবার উপকারই করবে। আমি আর নীলু দুজনে গ্রামের সহায়তা করব।
তারপর থেকে টুম্পা ও লিলু ভূত গ্রামের বিভিন্ন কাজে সাহায্য করতে থাকে। তারা দুজনে একসঙ্গে সব কাজ একেবারে সামলে নেয়। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা হতবাক হয়ে তাকিয়ে থাকে তাদের উপর। গ্রামবাসীরা নীলুভূতের উপর ভয় পেত, কিন্তু আর সে ভয় ছিল না। নীলুভূত একেবারে হিরো হয়ে গেছে। গ্রামবাসীদের প্রতি তার এক আলাদা অনুভূতি জন্মায়। একদিন হঠাৎ গোকুলপুর গ্রামে অনেক ভিড় জমে গেছে একটি কুয়োর সামনে। লোকেরা কুয়োর দিকে তাকিয়ে দেখছে, মনে হয় কুয়োতে কিছু পড়ে গেছে। তখনই লিলু ভূত আর টুম্পা দুজনে এসে জিজ্ঞাসা করে ঘটনাটা আসলে কি হয়েছে। তারা জানতে চায় যে কুয়োর মধ্যে কি এমন পড়েছে যে গ্রামের সবাই এই কুয়োর দিকে তাকিয়ে দেখছে। তখনই সেই একজন গ্রামের ব্যক্তি বলে উঠল,
হায় ভগবান, আমার গায়ের ছোট বাচ্চাটি কুয়োতে পড়ে গেছে, কি করব আমি এখন? কেউ আমায় সাহায্য করো, আমার গায়ের বাচ্চাটিকে বাঁচাও।
ধন্যবাদ, ধন্যবাদ তোদের দুজনকে, লিলু, টুম্পা। আজকে যদি তোরা না থাকতিস তাহলে আমার কি ক্ষতিটাই না হয়ে যেত। ভাই লিলু, তুই ভূত না রে ভাই, তুই তো একদম সত্যিকারের ভগবান, তুই দেবতা, সত্যি খুব ভালো ভূত। আমরা সবাই তোর কাছে ক্ষমা চাইছি, আমাদের ক্ষমা করে দিস। আমরা শুধু শুধু তোমাকে ভয় পেতাম, কিন্তু তুমি একজন সত্যিকারের ভালো ভূত। ধন্যবাদ রে ভাই।
এই ঘটনার পর থেকে লিলু ভূত একেবারে হিরো হয়ে দাঁড়ালো। গ্রামের লোক তাকে শ্রদ্ধা ও ভালোবাসা দেয়, সবাই তাকে সম্মান করে। গ্রামের বাচ্চারাও তার সাথে খেলতে পছন্দ করে, এমনকি আর কেউ ভয় পায় না, সবাই তার সঙ্গে ঘুরে বেড়ায়।
কি বন্ধু, কেমন লাগছে? এখন তো দেখছি তোমারই চর্চা।
হ্যাঁ বন্ধু, সবকিছু তোমারই কারণে।
না বন্ধু, তুমি আজকে যা করেছো তাতে প্রমাণ হয়ে গেছে যে তুমি একজন সত্যিকারের বন্ধু। তুমি এইভাবেই সারা জীবন থাকবে বন্ধু, তুমি কোনোদিনও বদলাবে না তো?
কখনো না বন্ধু, কখনো না। তুমি না থাকলে আজকে আর আমি শুধরোতাম না। তোমার জন্যই আমি এত ভালোবাসা পেয়েছি গ্রামের লোক থেকে।
আমি কালকে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, এই গ্রামের সকল দায়িত্ব তোমার হাতে রেখে গেলাম বন্ধু।
তুমি একই কথা বলছো বন্ধু, তুমি কালকেই চলে যাবে? আমি তো ভেবেছিলাম তুমি এখন আমার সঙ্গেই থাকবে। এই তো মাত্র কটা দিন হয়েছে যে তুমি আমার সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিলে, তুমি এখন চলে গেলে আমার একা কি হবে বন্ধু বলো? তুমি ওরকম করো না, তুমি যেও না বন্ধু।
বন্ধু, তুমি মন ছোট করো না, আমি তোমাকে কখনো ভুলে যাব না। তুমি আমার সত্যিকারের বন্ধু, তোমার সঙ্গে কাটানো এই সময়গুলো আমার চিরজীবন মনে থাকবে। বন্ধু, আমি প্রতিটি সামার সিজনের ছুটিতে আমি তোমার কাছেই চলে আসব। আর এখন তোমার দায়িত্বে ছেড়ে গেলাম এই গ্রামটা, তুমি এই গ্রামটাকে শুধরে দেবে, কোনো বিপদ হলে তার সহায়তা করবে। বন্ধু, কালকেই আমার ক্লাস শুরু হয়ে যাবে, আমাকে যেতেই হবে। কাল দুপুর বারোটার সময় আমার গ্রাম থেকে বাস ছাড়ছে, তুমি আসবে তো আমার কাছে?
টুম্পার এই কথা শুনে লিলুর মন একেবারে ভেঙে যায়। টুম্পা সেখান থেকে চলে যায়। টুম্পা পরের দিন তার ঠাকুমাকে নিয়ে গ্রামের থেকে বেরিয়ে আসে তার নিজের বাড়ি শহরে যাওয়ার জন্য। এদিকে টুম্পার বন্ধুরা মন দুঃখ করে দাঁড়িয়ে দেখতে থাকে। আর এদিকে লিলু ভূত টুম্পার শহরে আসার খবর পেয়ে ছুটে পালিয়ে আসে টুম্পাকে বিদায় দেওয়ার জন্য।
বন্ধু, তোমার জন্য এই ব্যাগের মধ্যে খাবার ভরে দিয়েছি। বাসে চাপার সময় তুমি এই খাবার খেয়ে খেয়ে যাবে কিন্তু, বুঝেছ?
ঠিক আছে বন্ধু, তাহলে এখন আমি আসি, আমাদের নয়তো বাস দেরি হয়ে যাচ্ছে।
এই ছিল লিলু ভূত ও টুম্পার কাহিনী। এই গল্পে আমরা বুঝতে পারি যে বন্ধুত্ব কখনো আলাদা হয় না, তারা দূরে সরে গেলেও দুজন দুজনকে ঠিক মনে রাখে। তাই বলি বন্ধুত্বই সব থেকে বড় শক্তিশালী।